মা ঘুঘুটা তারের উপর। আসসালামু আলাইকুম, আবার আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এই যে দেখতেছেন কাঁঠাল গাছ, আমাদের উঠানের এক কোনায় এই কাঁঠাল গাছটা। এই কাঁঠাল গাছে আগে একটা তিলাঘুঘু বাসা দিয়েছিল, আবারও একটা বাসা দিয়েছে। এর আগের তারিখেও যে তিলাঘুঘু বাসাটা দিয়েছিল সেই বাসায়ও দুইটা বাচ্চা হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় এইটাই, এর আগের তারিখের দুইটা বাচ্চাই কাক পাখি নিয়ে গেছিল। আমরা এখন দেখব তিলাঘুঘুর বাসায় বাচ্চা দিয়েছে কিনা। বাচ্চা দিয়ে থাকলে আমরা তাদেরকে পর্যাপ্ত পরিমাণ নিরাপত্তার ব্যবস্থা করব এবং কি আমরা সবসময় চোখে চোখে রাখবো। আমি যেহেতু গাছে উঠতে পারি না, তার জন্য আপনাদের ভাইকে গাছে উঠিয়ে দেব, দেখব বাসায় বাচ্চা দিছে কিনা। আপনাদের ভাই গাছে ওঠার সাথে সাথে এই যে দেখেন মা ঘুঘুটা তারের উপর এসে বসে রয়েছে। এখনো কিন্তু ঘুঘু পাখিটাই বাচ্চা দেয়নি, একটি মাত্র ডিম দিয়েছি। ওই বাসাটা আমরা এখন থেকেই চোখে চোখে রাখবো যাতে কাক পাখি না আসতে পারে। এই যে, এই যে, এই যে। একবার খাইলে আর মন ভরে যায়। খাও।
খাবার দিয়ে দাও।
bok pakhi না দিলে ঠিকই হবো।
bok pakhi তো না বই, যে গোসল করার টাইম হয়েছে, গোসল করতে এসে বসছি। খাবার দিয়ে দাও,
এই যে এক সাইডে গোসল করতে যদি তাই ভালো হতো,
খাবার দাও, খাবার দাও, নিচে ফেলাই ব্যক্তি যে ধোয়া জায়গায় দাও।
না খাই গেল কাকে।
ও পানি খাইতে খাইতে ও খাইয়ে শেষ দেয়। এ কি চালা, ও পানি খায় কাছে আর ও খায় দূরে, দেখছো?